আফরার হ্যাপি ক্লাস পার্টির গত পর্বের ব্লগের শেষ থেকে এখন আবার শুরু করা। আসসালামু আলাইকুম, this is me Akhi from মা-মেয়ের ডায়েরি। ছুটি হয়ে গেল আর এখন ছুটির টাইমে স্কুলে ঢুকতে পেরেছি। অনেক গার্ডিয়ানের ভিড়। প্রথমে বাচ্চাদের ছুটি হয়েছে নার্সারি সেকশনের। ওরা যেহেতু অনেক ছোট, ওরা গেট পর্যন্ত একা যেতে পারে না, তাই ওদেরকে টিচাররা নিয়ে গিয়ে বা গার্ডিয়ানের কাছে হ্যান্ড ওভার করে দেয়। কেজি নার্সারির স্টুডেন্টদের জন্য এই রুলস। ওয়ান থেকে ওরা তো একটু কিছুটা বোঝে পারে, ওদেরকে আর নিতে হয় না, ওরা একা একাই গেটে চলে যায়। তো এখন আমি আফরাকে খুঁজছিলাম, ও আফরার সেকশনের ফ্রেন্ড, ও এসে আমাকে বলতেছে, আন্টি আপনি কি আফরাকে খুঁজছেন, কি কিউট বেবিটা। পরে আমি নিচের ক্লাসের রুমগুলো দেখছিলাম। এটা হলো নার্সারির ক্লাস ছিল, কি সুন্দর করে সাজিয়েছে। বাট বাচ্চারা তো দুষ্টুমি বেশিই করে, ওরা সব খুলে টুলে বেলুনস, তারপরে অনেক জরি ফিতা ছিল, সব খুলে ফেলেছে। আর এই কিউট বেবিটা কি সুন্দর, তাদের ওকে আমি বলছিলাম যে আন্টিকে একটা ফ্লাওয়ার দিবা, সে আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে আমার সাউদা বেবি, সেও আমাকে সুন্দর করে ফুলটা এনে দিয়ে দিল। পরে আমি ওকে বললাম আফরা তো আসেনি, ওকে নিয়ে আসবে। সে তার ফ্রেন্ডকে নিয়ে আসলো। আনার পরে তাদের একটু ছবি তুলতে চাইলাম, একটু বিরক্ত, ছবি তুলবে না। পরে গুড গার্লের মধ্যে সবগুলো ছবি তুললো। এদিকে পরে আফরার ফ্রেন্ড আরিবা, আফরো ওরা আসলো। ফ্রেন্ডদেরকে পেয়ে আফরা ছুটোছুটি করে চলে যাচ্ছে। আমি ওদেরকে বললাম, এই তোমাদের ক্লাস পার্টি কেমন হলো, কি মজা করলে একটু বলো। পাত্তাই দিচ্ছে না, বের হয়ে যাচ্ছে। আর গেটে প্রচুর ভিড় ছিল। বের হওয়ার পরে ওরা আমাদেরকে দেখাচ্ছে, ওদেরকে ma'am box, pencil box gift দিয়েছে, এগুলো দেখাচ্ছিল। এদিকে আরিবার আম্মু এসেছে, মাশাআল্লাহ ওকে আজকে খুব সুন্দর লাগছে।
ম্যামের ব্যাগটা একেবারে একটা ফুল, জেসমিন ফুল গাছ হয়ে গেছে।
আফরা এতটাই খুশিতে আত্মহারা, কি যে বলছে, পুরো অস্থির অবস্থা। আর এদিকে আমাদের কিউটি ভাবিটা আসলো, মাশাআল্লাহ ওকে আজকে অনেক সুন্দর লাগছিল। ওর ছেলের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, যার কারণে এত সাজগোজ করে আসে।
পরীক্ষা শুরু, তাই আমরা ক্লাসে যাচ্ছি। Let's go.
এবার ফার্স্ট টাইম ওদের এক্সামে সিট প্ল্যান হয়েছে, তো আমরা ভাবছি ওরা এত ছোট, ওরা হয়তো বা বুঝবে না সিট প্ল্যানটা কি বা কিভাবে বসতে হবে। ওদেরকে একটু দেখানোর জন্য আমরা ক্লাসে নিয়ে যাচ্ছি যে কোথায় বসবা। বাট ওরা মাশাআল্লাহ আমাদের চেয়ে মহাপণ্ডিত, তারাই চিনে। এই যে এটা হলো কোকো সেকশন, এখানে আফরা, আরিবা, আফরো ওদের তিনজনের সিট পড়েছে। তো ওদেরকে একটু দেখিয়ে টেকিয়ে দিয়ে বের হয়ে সাউদার এখানে আসলাম।
জিনিয়া এখানে সাউদা সিট পড়েছে। তো ওদেরকে আসলে দেখানোর কিছু নেই, তারা মাশাআল্লাহ সবই বোঝে, ওরাই উল্টা আমাদেরকে দেখাই দিচ্ছে, বুঝাই দিচ্ছে। দেন ওদেরকে নিয়ে বের হয়ে চলে আসলাম। স্কুল থেকে আসার পরে দেখলাম যে এই মেয়েটা কি সুন্দর একটা ক্যাট নিয়ে এসেছে। আমার পুরা চাঙ্গু পাঙ্গু যেগুলো আছে সবগুলা মানে পারে না এগুলা ক্যাটটাকে কোলে করে নিয়ে যার যার বাসায় নিয়ে চলে যেতে, কি অবস্থা করতেছে, সবগুলা মিলে ক্যাটটাকে পুরো পাগল করে ফেললো। ওদিক থেকে আসার পরে আমাদের বিদেশিওয়ালা ভাবি বাচ্চা সবগুলাকে আইসক্রিম খাওয়াচ্ছে। পরে ওকে বললাম শুধু বাচ্চাদের খাওয়াবি, আমাদেরকে খাওয়াবি না? Thank you. ও পরে আমাদেরকে ললি খাওয়ালো। আমরা ওখানে কিছুক্ষণ মজা টজা করে যে যার বাসায় চলে গেলাম। এই তো আফরার ক্লাস পার্টির ব্লগ, এতটুকুই মজা আনন্দের মধ্যে দিয়ে আফরার ক্লাস পার্টিটা শেষ হলো। ফ্রেন্ডের সাথে টিচারের সাথে অনেক আনন্দ করলো আফরা।
সবাই আমাদের সাথে থাকবেন, মা-মেয়ের ডায়েরির সাথে।
ইয়েস, আল্লাহ হাফেজ।